আপনার অনুমতি ছাড়া মেসেঞ্জারে কেউ আপনাকে মেসেজ দিতে পারবে না। তো আমরা যারা ফেসবুক ব্যবহার করি আমরা কিন্তু কম বেশি সবাই মেসেঞ্জারটা ব্যবহার করি। তো বন্ধুরা, মেসেঞ্জারের এরকম একটা সেটিংস আছে, আর সেই সেটিংসটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে মেসেঞ্জারে মেসেজ দিতে পারবে না, অথবা কেউ আপনাকে ফোনও দিতে পারবে না মেসেঞ্জার থেকে। তো আমরা যদি এই সেটিংসটা করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার আসে, কারণ দেখা যায় অনেক আননোন পার্সন আমাদেরকে বিভিন্ন সময় কারণে আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে ডিস্টার্ব করে। বিশেষ করে যারা ফিমেল আছেন তারা কিন্তু এই প্রবলেমটা আরও বেশি ফেস করতে হয়, কারণ দেখা যায় আপনার চেনা নাই জানা নাই, হুট করে একজনে একটা মেসেজ দেয়, ফোন দেয়, ভিডিও কল দেয়। এই যে যে একটা প্রবলেম, এই প্রবলেমটা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন এই সেটিংসটা যদি আপনি করে রাখেন। এই সেটিংসটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মেসেঞ্জারের এই সেটিংসটা আপনি কিভাবে কাজে লাগাবেন।
তো বন্ধুরা, এই সেটিংসটি করার জন্য আপনি ফার্স্টে চলে যাবেন প্লে স্টোরে। তো বন্ধুরা, প্লে স্টোরে আসার পরে এখানে একটা সার্চ বার পাবেন, এখানে আপনি সার্চ করবেন মেসেঞ্জার। তো এখানে যদি আপনি মেসেঞ্জার লিখে সার্চ করেন আপনাদের সামনে মেসেঞ্জারটা আসবে। তারপর যদি এটা আপডেট দেওয়া না থাকে তাহলে এখান থেকে এটা কিন্তু আপডেট দিয়ে দিবেন, কারণ অনেক সময় আপডেট না দিলে কিন্তু নতুন ফিউচারগুলো পাওয়া যায় না। নতুন নতুন ফিউচার পাইতে হলে অবশ্যই আপনার যে কোনো অ্যাপস আপডেট দিতে হবে, ঠিক আছে? তো আপনি মেসেঞ্জারটা আপডেট দেওয়ার পর আপনি এখান থেকে মেসেঞ্জারটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। তারপর আপনার কাজ হবে এখান থেকে এই যে মেন আইকন আছে এই আইকনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আইকনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে পাবেন আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই যে যে একটা অপশন আছে এটার ভিতরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পাবেন হচ্ছে মেসেজ ডেলিভারি, এই যে যে সেটিংসটা আছে এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে। তো এরকম একটা পেজ শো হওয়ার পরে আপনার কাজ হবে প্রথম যে অপশনটা আছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, এই এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আমি এখানে দিয়ে রেখেছি মেসেজ রিকোয়েস্ট। আপনাদের কিন্তু এটা এরকম নাও থাকতে পারে, আপনার এখানে চ্যাটিং অপশনটা এরকমভাবে অন করা থাকতে পারে। তো আপনি যে কাজটা করবেন, যদি এরকম অপশন অন করা থাকে তাহলে আপনি এখান থেকে যে মেসেঞ্জার, তাহলে এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো এটা ব্যাগে চলে আসার পর আপনি যেখানে নিচে others on Messenger or Facebook এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনার এখানে যে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকবে, আপনি যদি এখানে ডন রিসিভ দেওয়া থাকে তাহলে কিন্তু এখান থেকে কোনো মেসেজই রিসিভ হবে না, ঠিক আছে? তো আপনি এখানে মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখবেন, তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, ব্যাগে চলে আসার পর আপনার কাজটা কিন্তু এখান থেকে শেষ হবে, সেটিংসটা কিন্তু আপনার অন হয়ে গেল। বন্ধুরা, এখন যদি আপনাকে কেউ মেসেজ দেয় তাহলে কিন্তু সরাসরি আপনার এই হোম পেজে মেসেজটা শো করবে না। তো আপনি এখান থেকে আপনার মেসেজ কে দিয়েছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন না। সেটা দেখার জন্য আপনি যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে আবার ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ম্যান আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম পেজ আসবে। তারপর আপনি এখানে এই যে মেসেজ রিকোয়েস্ট একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন।
তো এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকমভাবে শো হবে, যে মেসেজগুলো আপনি সিন করেন না বা যে মেসেজগুলো আপনাকে পাঠিয়েছে, আপনি এখন ওই মেসেজগুলো যদি আপনি চেক করেন যে আপনার কোনো দরকারি মেসেজ আছে, তাহলে এখান থেকে আপনি মেসেজগুলো খুঁজে পাবেন। তারপর আপনি যে মেসেজটা আপনি রিপ্লাই দিতে চান বা যে মেসেজটা আপনার প্রয়োজনীয় মেসেজ, সেই মেসেজের উপর একটা, সেই নামের উপরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, নামের উপরে একটা ক্লিক করে দিলে আপনার মেসেজটা এরকমভাবে শো হবে। তারপর যদি আপনি এখানে যে মেসেজ একটা ক্লিক করেন তাহলে কিন্তু যে ডিলেট ব্যাক এই দুইটা দুটোটাই ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে যদি আপনি কোনো মেসেজ তাকে রিপ্লাই দেন, রিপ্লাই দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার এই যে হোম পেজে মেসেজটা চলে আসবে। এই যেভাবে আমি দেখাচ্ছি, এই যে এরকমভাবে হোম পেজে আপনার মেসেজটা চলে আসবে। তো বন্ধুরা, এখন আপনারা অনেকে বলেন যে ভাই আমাদের যে ফ্রেন্ড লিস্টে কিছু ফ্রেন্ড আছে তারাও অতিরিক্ত ডিস্টার্ব করতেছে বা তাদের মেসেজটা আমি কিভাবে ব্লক করে দিব, সেই সেটিংসটাও কিন্তু আমি দেখিয়ে দিব। মানে যেই মেসেজটা থেকে আপনি ডিস্টার্ব ফিল হচ্ছেন সেই মেসেজটা যদি চান তাহলে আপনি তাকেও ব্লক করে দিতে পারেন। তো আমি সিম্পল একটা আইডি দিয়ে দেখাচ্ছি। তো ধরুন আমি এই আইডির ভিতরে একটা ক্লিক করে দিলাম, এই আইডির ভিতরে একটা যদি ক্লিক করে দিই তাহলে যদি আমি চাই এই লোকটা আমাকে অতিরিক্ত মেসেজ করতেছে বা বিরক্ত হচ্ছি, তাহলে এই লোকটাকে আপনি কেমনে ব্লক করবেন? তো আপনি এই যে ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ম্যান আইকনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে যেখানে নিচে আসার পরে এখানে দেখুন ব্লক, এই ব্লকের ভিতরে যদি ক্লিক করেন আপনি এই আইডিটা বা এই ব্যক্তি আপনাকে কিন্তু মেসেজ দিতে পারবে না, আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না, আপনি এখান থেকে এটা ব্লক করে দিতে পারবেন। যাদের অতিরিক্ত মেসেজ আসে, যারা ডিস্টার্ব ফিল করেন বা যারা বিরক্ত বোধ করেন, তারা এইভাবে কিন্তু আপনারা মেসেজ রিকোয়েস্ট সেটিংসটা করে রাখতে পারেন। তাহলে হবে কি, আপনাকে যে কেউ হুটহাট করে ফোন দিতে পারবে না বা হুটহাট করে যে কোনো ব্যক্তি আপনাকে মেসেজ দিতে পারবে না। তো আশা করি আপনাদের সেটিংসটা বুঝাইতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।